হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ঠাকুর মন্দিরে। আর আমি আছি আর আমার সঙ্গে আছে বৌদি। তো অলরেডি মা আর পিসি চলে গেছে ওখানে মন্দিরে। আর আমার আমাদের যেহেতু আমরা হচ্ছি লেটুসে, মানে একটু সাজতে গুজতে যেহেতু আমাদের দেরি হয়, তাই ওদেরকে বললাম যে তোরা আগে চলে যা, তারপর আমরা যাচ্ছি।
A few moments later.
যদিও রাস্তাটা একটু দূর ছিল, তাও আমরা টুকি টুকি পায়ে হেঁটে আর কি পৌঁছে গেছি মন্দিরে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাবা ভৈরব রাজ, আর তার অপোজিটে একটা আছে, ওটা হচ্ছে মা ভগিবুড়ি।
অবস্থা গাইস, আমরা ঠাকুর মন্দিরে গেছি, যে আবার ঘুরে এসেছি। মানে আমার একটা বান্ধবীর বাড়ির সামনেই, ওখানে দেখা করতে গিয়েছিলাম। মা ওরা এসেছিলো, মা ওরা চলে গেছে আমাদেরকে ছেড়ে। এখন আমরা আবার যাচ্ছি, পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো এরপর যাবো, তোমাদেরকে ঠাকুরগুলো শেয়ার করা হয়নি, ঠাকুরগুলো শেয়ার করবো, এবার পুজো হবে, পুজোটাও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। রোদে এত রোদ, রোদে তাকাতেই পারছি। আরেকজন দেখো, এই দেখো মাথা ঢাকা নিয়ে যাচ্ছে। তো চলো, এই যে অনেক দিন পর শাড়ি পরেছি, অনেক দিন পর, অনেক দিন বলতে কি আমি সেই পরেছিলাম অ্যানিভার্সারিতে, দিয়ে আবার এখন পরলাম, তাহলে একটু বেশি দিনই হলো না। তো চলো এরপরে দেখা হচ্ছে ওখানে যেয়ে। বারবার বলি ওখানে যেয়ে দেখা হচ্ছে, দিয়ে ওখানে যেয়ে ভুলে যাচ্ছি আমি। তো চলো দেখতে থাকো। এখান থেকে আর কি লাইটিং স্টার্ট হয়েছে, লাইটিং আর এই যে মাইক।
এই যে এখান থেকে ইয়ে লাইটিং স্টার্ট হয়েছে, আর এই যে আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এখানটা একটা বড় সড়ো একটা পুকুর আছে, জল প্রচুর আছে। তো চলো ভিতরে যাই।
তো এসে দেখি পুজো আর কি শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই মন্ত্র মন্ত্র পড়ছে, আর তার পিছনে আর কি মা বসে আছে, আর আমি এদিক থেকে ক্যামেরা করছি। তো এখানে নাকি ফুল ফেলতে হয়, ঠাকুরকে ফুল দিতে হয়, তাই দেখো ফুলটা পড়ে গেল। মানে অনেকক্ষণই দিয়েছিল পুরোহিত মশাই, অনেকক্ষণ মন্ত্র পড়েছিল। তো এই ফুলটা দেওয়ার মানে হলো একটাই যে আমি রাজি আছি, আমাকে তোমরা সবাই মানে বার করো। মানে কি করে তোমাদেরকে বোঝাবো, এই ঠাকুরে আর কি হুকুম ফুল যেটা বলে, হুকুম ফুল ফেললে ঠাকুর বাইরে বার করতে পারবেন, তার বেশি বাইরে বেরোতে পারবেন না। আর এখানে দেখো ওই যে দেখতে পাচ্ছ ওই দূরে আরেকটা আছে, ওটা হচ্ছে মা ভুগিবুড়ি, এটা হচ্ছে বাবা ভৈরব রাজ। আর দেখো মেঘটাও হালকা, ওয়েদারটাও একটু ভালো ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভগিবুড়ি ঠাকুর। তো এখানেও আর কি সেম একইভাবে হুকুম ফুল, মানে ওদের অনুমতি নিতে হয় যে আমরা বেরোবো বলে। তো যাই হোক, এখানেও ফুল ফেলে দিয়েছিল। তো চলো দেখতে থাকো আর কি কি হচ্ছে। তো এটা হচ্ছে মা ভগিবুড়ি ঠাকুর, অলরেডি পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর বিকেলবেলায় এরা আর কি মাথায় চেপে ঘুরে বেড়াবে। তো আমরাও এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, যেহেতু আমাদের বাড়িতে ঠাকুর নামবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
The next morning.
দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে আর কি তিনজন, মানে একদিকে আছে ভৈরব মহারাজ আর একদিকে আছে মা ভগীবুড়ি আর মাঝে আছে আলগা বাড়ি। তো আমাদের বাড়িতে এসছে, মানে যেদিন পুজো করালাম সেদিনের রাতের ভোরে আর কি, মানে তখন কটা বাজে, ভোর চারটে বাজে, সেই ওই টাইমে আর কি এসছে। তো আমাদের বাড়িতে সন্ধেবেলায় মানে রাত্রিবেলাতে এসছে চারটার সময়, দেন সকাল হতে না হতেই বেরিয়ে যাবে। আর এইদিকে দেখো বা মানে ওরা বারতি আছে তো ওদেরকে চা বানিয়ে দিতে হয়, তার জন্য বাবা এখানে কি করেছে চা নিয়ে বসেছে। মানে প্রত্যেক বাড়ি আমাদের বাড়িতে তিনটে করে ঠাকুর নামে, এটা একটা নামলো, এখনো দুটো ঠাকুর আছে। আর দেখো এখানে মানে এখানে আমাদের বাড়িতেও আর কি পুজো হয়। তো আমাদের দেখো তুলসী মঞ্চে আর কি ঠাকুরগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে, এখন পুরোহিত মশাই পুজো করছে। তো এখন পুজো হবে, পুজোর পর একটু বসবে, তারপর সকাল মানে হালকা একটু ভোর ভোর হবে, তো তখন ঠাকুরগুলোকে বের করবে। আর দেখো ওইদিকের মেঘটা আর কি একটু হালকা হালকা ভোর ভোর হয়ে এসছে। আর এরাও দেখো উঠে পড়েছে যে এরপর ঠাকুর তুলবে বলে। তো চলো ভোরের সিনটা দেখতে থাকো। আর দেখো সবাই একের পর এক উঠছে আর গঙ্গা জল ছিটাচ্ছে। তো চলো দেখতে থাকো ভোরে আর কি কি হচ্ছে।
তো এখানে ঠাকুরগুলো মাথায় নিয়ে নেওয়ার পর তারপর আমাদের বাড়ির সব লোকেরা আর কি মানে ঠাকুরের মাথার থেকে ফুল চেয়ে নেয়। তো সেটাই আর কি হচ্ছে। এখানে দেখো আলগা বাড়ির থেকে শুরু করে ভগিবুড়ি ভৈরব সবাইকে আর কি সবাইকার কাছে ফুল নেওয়া হচ্ছে। তো এরপর শেষ আর কি চলে যাবে একটু নাচ করে। তো চলো দেখতে থাকো।
ঠাকুর যখন আসে না তখন মনটা অনেক ফুর্তি ফুর্তি থাকে, আর যখন চলে যায় না তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তো সেম একই রকম অবস্থা এখানেও, সারা রাত ছিল আর ভোরবেলায় দেখো চলে যাচ্ছে, মনটা যদিও একটু খারাপ। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। টাটা।